সত্যি বলতে প্রত্যেকটা পুজো রিলিজ এসভিএফ এর ক্ষেত্রে কিনা প্রচণ্ড স্পেশাল হয় এবং প্রিভিয়াসলি আমরা কর্ণসুবর্ণের গুপ্তধন বলি বা লাস্ট ইয়ারে আমরা দশম অবতার বলি, প্রত্যেকটাই কিন্তু মোটামুটি পুজো রিলিজ ছিল এবং প্রত্যেকটাই প্রচণ্ড কিন্তু সাকসেসফুল ছিল। সো এইবারের পুজোটাও কিন্তু সম্ভবত এসভিএফ এর জন্য কিন্তু প্রচণ্ড সাকসেসফুল হতে চলেছে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে এবং এটা সম্ভবত কিন্তু হচ্ছে এবং এই বছর দুর্গাপুজোর লড়াইটা কিন্তু আরও ভয়ঙ্কর লেভেলে কিন্তু হচ্ছে। এখনও অবধি কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে টেক্কা আসছে, বহুরূপী কিন্তু আসছে এবং শাস্ত্রীও কিন্তু আসছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাড অন হতে পারে কিন্তু এসভিএফ এর পরবর্তী ছবি এবং এটা সম্ভবত কিন্তু হতে পারে একেন বাবু। হ্যাঁ বন্ধুরা, এবং একেন বাবু প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু মানে প্রচণ্ড কিন্তু সাকসেসফুল ছিল এবং একেন বাবু ইটসেলফ যে ক্যারেক্টারটা প্রচণ্ড কিন্তু পপুলার। তো সেক্ষেত্রে এবারে কিন্তু এসভিএফ টার্গেট করছে একেন বাবুকে দিয়ে পুজো রিলিজ করানো। তার কারণটা হচ্ছে প্রিভিয়াসলি যে কটা প্রজেক্ট এসছে একেন বাবুর প্রত্যেকটাই বক্স অফিসে প্রচণ্ড সাকসেসফুল হয়েছে এবং এবারে তারা এই পুরো ব্যাপারটাকে আরও নতুন করে কিন্তু স্কেল আপ করছে। এবারে ম্যাক্সিমাম যে শুটিংটা কিন্তু হবে রাশিয়াতে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে। তবে এই যে পার্টিকুলার শুটিংটা হতে না একটুখানি লেট হবে, তার কারণটা হচ্ছে অনির্বাণ চক্রবর্তী এখন কিন্তু মোটামুটি খাদানের শুটিং করছেন এবং এরপরে তিনি কিন্তু যাবেন কাশ্মীরে ফেলুদা শুটিং করতে এবং ওইটা কমপ্লিট করে আসার পরেই কিন্তু মোটামুটি একেন বাবুর শুটিংটা মোটামুটি কিন্তু স্টার্ট হবে। তো সেক্ষেত্রে একেন বাবু শুটিং স্টার্ট হতে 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 মে এন্ড বা জুন মাস কিন্তু হয়েও যেতেও কিন্তু পারে। এবং তারপরে যেহেতু রাশিয়ায় এটা শুটিং হবে, একটা বড় স্কেলের একটা শুটিং এবং পোস্ট প্রোডাকশনের কাজও কিন্তু বেশ আছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা কিন্তু কোনো রকম খামতি রাখতে চাইছে না এসভিএফ। যদি সেক্ষেত্রে এটার পোস্ট প্রোডাকশনের কাজ দেরি হয় তাহলে এটা কিন্তু পুজো রিলিজ নাও হতে পারে। তো সেক্ষেত্রে যদি এবছর পুজোয় এই প্রজেক্টটা আসে তাহলে টেক্কার সঙ্গে কিন্তু লড়বে, মানে দেবদার টেক্কা, যেটা হচ্ছে সৃজিত মুখার্জির হচ্ছে পরবর্তী ছবি এবং এটাও কিন্তু পুজো রিলিজ হচ্ছে। সো টেক্কা ভার্সেস বহুরূপী ভার্সেস একেনবাবু ভার্সেস শাস্ত্রী, এখনও অবধি এটাই হচ্ছে সিনারিও 2024-এর পুজো রিলিজের ক্ষেত্রে। এবং যার মধ্যে দুটো ছবিকে নিয়ে আমি প্রচণ্ড কিন্তু আশাবাদী। একটা হচ্ছে অবশ্যই উইন্ডোজ প্রোডাকশনের বহুরূপী, যেটা একটা কিন্তু আমার অরিজিনাল গল্পের উপর কিন্তু হচ্ছে একটা থ্রিলার, তো এবং সেকেন্ড হচ্ছে টেক্কা। শাস্ত্রী কেমন হবে সত্যি বলতে আমি জানি না, বাট শাস্ত্রীর শুটিং নাকি র্যাপ আপ হয়ে গেছে এমনটাই কিন্তু আপডেট আছে। বাট এখনও অবধি টেক্কা এবং হচ্ছে বহুরূপী, এটাই আমার কিন্তু এখনও অবধি আমার মানে নিউজ ওয়াইজ বলি বা সিনেমা ওয়াইজ আমার কিন্তু বেশ মানে ভালো লাগছে যে এটা ভালো হতে পারে। ইভেন শাস্ত্রীও ভালো হতে পারে, আমাদের মিঠুন দা কিন্তু রয়েছে। তো সব মিলিয়ে এই বছর পুজোটাকে না ভয়ঙ্কর লেভেলে কিন্তু একটা ক্ল্যাশ হচ্ছে। দেখা যাক কী হয়। মিথিন মাসিও আসে কিনা এটাও কিন্তু <laughs> দেখার মতো বিষয় প্রথমে হয়, তার কারণ প্রত্যেকটা বছর পুজোয় একসঙ্গে অনেকগুলো করে কিন্তু প্রজেক্ট আসে। তো সেক্ষেত্রে এবারে দেখা যাক মিতিন মাসি আসে কিনা। আপাতত এটাই হচ্ছে আপডেট যে টেক্কা ভার্সেস কিন্তু একেনবাবু হতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে টেক্কা ভার্সেস একেনবাবু ভার্সেস শাস্ত্রী ভার্সেস কিন্তু বহুরূপী, এটা কিন্তু হওয়ার চান্স প্রচণ্ড বেশি। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।